বন্ধুরা, রিসেন্টলি রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা যে নাটক, সেই নাটককে কেন্দ্র করে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কন্ট্রোভার্সিটা কি? জি বাংলা ডান্স বাংলা ডান্স, সেখানে রিয়ালিটি শোয়ে একটা পারফরমেন্স হচ্ছিল চণ্ডালিকা নাটকের উপরে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবার এই চণ্ডালিকা নাটকের উপরে একটা পারফরমেন্স হচ্ছে, সে তো ভালো কথা, তো এতে তো দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। এমন কিছু বিষয় কি রয়েছে? না, অবশ্যই রয়েছে। সেখান থেকেই তো আসল কন্ট্রোভার্সিটা শুরু। জি বাংলা ডান্স বাংলা ডান্স, সেখানে তুখোড় তুখোড় জাজেসরা রয়েছে। আমরা মিঠুন চক্রবর্তীকে জানি, আমরা মমতা শঙ্করকে জানি। তো এনাদের উপস্থিতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নাটকের ওপরে একটি পারফরমেন্স, সেই পারফরমেন্সে হচ্ছে বলে না, যদি পায়েসের মধ্যে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, পায়েসটা হচ্ছে মিষ্টি, তার মধ্যে যদি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে সেটা কি পায়েস থাকবে? সেটা আর কিন্তু কখনোই পায়েস থাকবে না। সেটাই হয়েছে চণ্ডালিকা নাটকে পারফরমেন্সে। এত এত রবীন্দ্রনাথ ঠাকুরের গান থাকা সত্ত্বেও সেখানে ব্যবহার করা হলো হিন্দি গান, যেটাকে বিকৃত রূপে ধরা হচ্ছে। অবশ্যই বিকৃত রূপ, কারণ চণ্ডালিকা নাটকের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের গান রয়েছে, তো সেই গানগুলোই ব্যবহার করা হতো। কিন্তু সেখানে কি করা হলো? অতিরিক্ত এক্সপেরিমেন্টাল হতে গিয়ে সেখানে পায়েসের মধ্যে এক হাতা লঙ্কার গুঁড়ো ফেলে দিল, অর্থাৎ একটা হিন্দি গান জুড়ে দিল সেই নাটকের মধ্যে। আর সেটা খুব মনোযোগ দিয়ে পারফরমেন্সও করলো যারা করেছে। এবার তারা শিল্পী, তারা পারফরমেন্স করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু যিনি কোরিওগ্রাফি করেছেন, তার কি মাথার বা ঘটের মধ্যে এতটুকু বুদ্ধি নেই যে কোন জায়গায় কি প্রয়োগ করা যায় আর কোন জায়গায় কি প্রয়োগ করা যায় না? তো এটা নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই। বাঙালিদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আবেগের জায়গা, এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি বিকৃত করা হয় তাহলে বাঙালিরা খুব সহজেই মেনে নেবে না, এটাই স্বাভাবিক। সেটাই হয়েছে এবং সেটা নিয়ে নেট দুনিয়া তোলপাড়। তো পরবর্তীতে মমতা শঙ্করের উপরও নেট দুনিয়ায় গালিগালাজ পড়ছিল, আপনার মতো এত প্রতিভাশালী একজন নৃত্যশিল্পী এবং অভিনেত্রী, আপনি কি করে এটাকে সমর্থন করলেন, ওখানে কিছু বললেন না? তো মমতা শঙ্কর পরবর্তীতে ক্ল্যারিফিকেশন দিয়েছে যে তিনি বলেছিলেন, কিন্তু তার অংশটুকু কিন্তু রাখা হয়নি।
তার অংশটুকু রাখা হয়নি, কেটে দেওয়া হয়েছে। আমরা জানি রিয়ালিটি শোয়ে অনেক কাটছাট হয়, তো সেটাই হয়েছে মমতা শঙ্করের সাথে, তা ওনার বক্তব্য। এবার কি হয়েছে সেটা উনিই বলতে পারবেন, কিন্তু ওনার বক্তব্য হচ্ছে উনি এটার প্রথম বিরোধিতা উনি করেছিলেন যে এটা করা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নাটকের মধ্যে আমরা একটা হিন্দি গান ঢুকাতে পারি না, মিউজিক ঢুকাতে পারি না, সেটা তিনি প্রথম বলেছিলেন, তার দাবি, ওনার দাবি। তো উনি যদি দাবি করে থাকেন তাহলে উনি অবশ্যই ঠিক কাজ করেছেন। কিন্তু এই যে একে একে অপসংস্কৃতি ঢুকে যাচ্ছে, সেটাকে এই বাংলায় দাঁড়িয়ে বাঙালি হয়ে সহ্য করতে হবে? সেটা সহ্য করতে হবে না বলেই নেট দুনিয়ায় তোলপাড়। এটা নিয়ে সবাই সরব হয়েছে। যারা নৃত্যশিল্পী, নামি দামি নৃত্যশিল্পী, তারা সকলে তাদের বিভিন্ন রকম ফেসবুক পোস্টে, ইনস্টাগ্রাম হ্যান্ডেলে, সব জায়গায় কিন্তু তারা কি করেছেন, পোস্ট করেছেন এটার বিরোধিতা করে। তো চণ্ডালিকা নাটক নিয়ে কন্ট্রোভার্সি চলছে। আপনারা যদি না জেনে থাকেন তাহলে চণ্ডালিকা নাটকটি দেখতে পারেন, ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, এবং যদি পড়তে চান সেটাও অ্যাভেলেবেল রয়েছে, সেটা ভালো মতো পড়ে দেখুন। কিছু কিছু জিনিস না করলেই নয়। আর বর্তমান জেনারেশনে কিছু কিছু মানুষ এই মানসিকতা নিয়ে নিয়েছে যে যাকে ইচ্ছা তাই করা যায়, যা ইচ্ছা তাই করা যায় না। পায়েসের মধ্যে লঙ্কার গুঁড়ো ঢালা যায় না, তাহলে সেটা আর পায়েস থাকে না। এটা সাধারণ ঘটে বোঝা উচিত। সব কিছু এক্সপেরিমেন্টাল নয়, ওখানে এক্সপেরিমেন্ট করে লঙ্কার গুঁড়ো ঢেলে দিলাম, দেখি তো কেমন পায়েস হয়। আরে ভাই, পায়েস পায়েসই, পায়েসের মধ্যে মিষ্টি থাকবে, লঙ্কার গুঁড়ো থাকবে না। সেটাই হয়েছে। যাই হোক, ভিডিওটা শেয়ার করুন এবং সকলকে জানার সুযোগ করে দিন। আজকের জন্য এতটুকুই, সবাইকে টাটা।